ঢাকে কাঠি পড়তে আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরেই মা দুর্গার আগমনে মেতে উঠবে আপামর বাঙালি। কিন্তু তার আগে জমিয়ে কেনাকাটায় নেমে পড়েছে সকলে। জোর কদমে চলছে পুজোর মার্কেটিং। আর পুজোর সেরা সেরা শাড়িটা নিজের জন্য বা পরিবারের কাউকে উপহার দেওয়ার জন্য আসতে হবে আদি ঢাকেশ্বরীতে। রবিবার সাংবাদিক বৈঠক করে জানানো হয়, সাধ্যের মধ্যে পুজোর কেনাকাটায় নিত্য নতুন শাড়ির বিপুল সম্ভার রয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পুজোর এক মাসও আর বাকি নেই, সেই আবহেই বহরমপুরের আদি ঢাকেশ্বরীতে লেগে গেল উৎসবের আঁচ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা বলে কথা, কেনাকাটায় একটা আলাদা চমক থাকাটাই দরকার। তাই তো সেরা শাড়িটা তুলে নিতে বহরমপুরের আদি ঢাকেশ্বরীতে ভিড় জমিয়েছে বাঙালিরা। জোর কদমে চলছে পুজোর মার্কেটিং। আর পুজোর সেরার সেরা শাড়িটা নিজের জন্য বা পরিবারের কাউকে উপহার দেওয়ার জন্য আসতে হবে আদি ঢাকেশ্বরীতে। রবিবার সাংবাদিক বৈঠক করে জানানো হয়, সাধ্যের মধ্যে পুজোর কেনাকাটায় নিত্য নতুন শাড়ির বিপুল সম্ভার রয়েছে। সাধারণের সাধ্যের মধ্যে কাঞ্চিবরণ, বালুপুরম সিল্ক সহ রয়েছে আরও অনেক নিত্য নতুন শাড়ির বিপুল সম্ভার।
দেখুন, সত্যি কথা বলতে গেলে পরে বৃষ্টিকে উৎখাত করেও মানুষ আসছে, ঠিক আছে। এবং সবথেকে বড় কথা, বহরমপুর কেন্দ্রিক মানুষ না, বাইরে থেকে আসছে, অন্যান্য ডিস্ট্রিক্ট নদিয়া, করিমপুর এসব জায়গা থেকেও মানুষ আসছে, দূর দিগন্ত থেকে মানুষ আসছে, বেলডাঙ্গা, পলাশি, হরিহরপাড়া মানুষ আসছে। মানুষের একটা সমাগম এখানে অবশ্যই হচ্ছে। আর কালেকশনের দিক থেকে বলতে গেলে পরে আদি ঢাকেশ্বরীতে চিরকাল সবসময় নতুন ভ্যারাইটি বাজারে এনে থাকে। এবং আপনি যদি দেখেন এই মুহূর্তে আমাদের কাছে নতুন যে শাড়ির কালেকশন এসছে তার বিভিন্ন ভ্যারাইটি হচ্ছে কাঞ্জিভারাম, পিলেকুটি সিল্ক, কোলাম সিল্ক এবং তার সঙ্গে সাউথের বিভিন্ন ভ্যারাইটি আছে। প্লাস আমরা এবছর একটা ট্র্যাডিশনাল দিক থেকে মানুষের কাছে একটা মানে মানুষ চাইছে এক ধরনের ট্র্যাডিশনাল, কারণ পুজো মানে কিছুটা তো ট্র্যাডিশনাল ব্যাপার আছেই। তো সেক্ষেত্রে ট্র্যাডিশনাল শাড়িও শাড়িজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন, আদি ঢাকেশ্বরীর যে ধরনের প্রাইসিং, আদি ঢাকেশ্বরী আমাদের এখানকার যিনি ওনার আছেন অভিজিৎবাবু, অভিজিৎবাবু নিজে সবসময় চেষ্টা করেন যে এখানে যেন সব রকম শ্রেণীর মানুষ এখানে আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা সবসময় খুব বাজেট ফ্রেন্ডলি এই ব্যাপারটাকে আমরা মানে উনি দায়িত্ব নিয়ে এই ব্যাপারটাকে খেয়াল করে রাখেন। তো সেক্ষেত্রে আপনি এখানে আসলে পরে কাস্টমার এখানে আসছে এবং সত্যি কথা বলতে গেলে পরে খুব বাজেট ফ্রেন্ডলি মার্কেটিং ওরা ওনারা করতে পারছেন। মানুষ এখানে আসছে, মানুষ সবথেকে বড় কথা আমাদের না কিছু স্যাটিসফাইড ক্লায়েন্টস আছে যারা রিপিটেডলি আমাদের কাছে এখানে বারবার প্রত্যেক বছর সারা বছর ধরে মার্কেটিং করতে ভালোবাসেন এবং সেই সব স্যাটিসফাইড ক্লায়েন্টসও আরও বিভিন্নভাবে তারা তাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসছেন। তো সেই দিকটাও আমরা ভীষণভাবে নজর রাখি। এটা আমরা মানে বিফোর Durga Puja begins, আমাদের কিছু ডিজাইনার্স আছে যারা, যাদের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ করি এবং তাদের সঙ্গে আমরা তাদেরকে আমরা বলেছিলাম যে শারদীয়া উৎসব বাঙালির কাছে একটা বিশাল বড় উৎসব। তো সেক্ষেত্রে আমরা সেই সব জায়গা থেকে এই ধরনের কালেকশনসগুলো পাচ্ছি। এবং আপনাকে বলতে আমি বাধ্য হব, আমরা যেদিন এটা ডিসপ্লে করি শাড়িটা, সেই সময় কিছু রানিং কাস্টমার্স আমাদের কাছে আসে এবং ইনস্ট্যান্ট ওখান থেকে বলে যে খুলে নিয়ে বিলটা করে দিন। তো সেটা একটা বিশাল বড় মানে দিক, যেটা আমরা একটা ভালো রেসপন্স পাচ্ছি কাস্টমারের কাছ থেকে। দেখুন, শাড়ি আদি ঢাকেশ্বরী তো একটা শাড়ির জগৎ এবং ওয়াইড ভ্যারাইটি অফ শাড়ি এখানে অ্যাভেলেবেল থাকে। তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি দেখেন, তাঁত আছে, হ্যান্ডলুম আছে, সিল্কের সেকশানে যদি আমি চলে আসি, Bishnupuri silk, Murshidabad silk, south silk, আবার ওদিক থেকে দেখতে গেলে পরে কাঞ্জিভারাম, পিলেকুটি সিল্ক। তো এখানে একটা ওয়াইড ভ্যারাইটি সেকশন, এখানে মানুষ আসছে, তার প্রথম যে চিন্তাটা মানুষ নিয়ে আসে যে আমরা যেন আদি ঢাকেশ্বরীতে ঢুকে আমরা আমাদের পছন্দের শাড়িটা বাড়িতে নিয়ে যেতে পারি এবং দুর্গাপুজোর দিন আমরা সেটা পরতে পারি। তো সেই দিকটা আমরা ভীষণভাবে নজর রাখি এবং আমি আবারও বলছি, we have a huge satisfied clients বা কাস্টমার্স।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.